সুপ্রভাত বন্ধুরা, আজকে বৃহস্পতিবার আমরা চলে এসেছি খাবার দাবার নিয়ে। দেখো কত কি রান্না হয়েছে, কি বলবো আর। মেয়ে এটা বানিয়েছে প্রথমত, এটা কি?
কোনটা?
এই যে এটা
ওটা তো সেই কালো তেঁতুলের অম্বল, ওটা তো আছেই।
টকটা। আচ্ছা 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 আচ্ছা, প্রথম আগে তোমাকে দেখাই তোমাদের। এইটা হচ্ছে ইলিশ মাছের লাউ পাতা দিয়ে এটা হচ্ছে ইলিশ মাছের পাতুরি, ঠিক আছে?
লাউ পাতা ইলিশ মাছ।
ইলিশ মাছের পাতুরি হয়েছে, সর্ষে বাটা আর কি দিয়ে করেছিস?
হ্যাঁ, সর্ষে পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, দই।
সর্ষে পোস্ত দই দিয়ে বানানো হয়েছে। এইটা হয়েছে চাল কুমড়ো।
হ্যাঁ, না চাল কুমড়ো না, পটল চিংড়ি।
ও, আমি তো ভুলেও গেছি, পটল চিংড়ি। দেখেছো পটল চিংড়ি বানানো হয়েছে, এটা দারুণ রং হয়েছে, মাখো মাখো।
হ্যাঁ, এই যে পটল চিংড়ি।
বাহ, এই তো পটল চিংড়ি হয়েছে, মাখো মাখো, দারুণ রান্না হয়েছে।
আর আম কেটেছি, আম কেটেছি, তার সাথে এই যে পাতুরি আছে, ওটা লাউ শাকের চচ্চড়ি।
এইটা হয়েছে লাউ শাকের চচ্চড়ি। এই যে দেখো আসলটা এখানে রাখা আছে, লাউ শাকের চচ্চড়ি বানানো হয়েছে।
হুম, এই যে লাউ শাকের চচ্চড়ি সব রকম আনাজ দিয়ে।
কুমড়ো, বেগুন, রাঙালু, কচু সব দিয়ে দিয়ে এইটা লাউ শাকের চচ্চড়ি বানানো হয়েছে।
হ্যাঁ, সব রকম আনাজ দিয়ে লাউ শাকের একটা চচ্চড়ি করেছি। ব্যাস, আজকে দুপুরে এই দিয়েই খাওয়া দাওয়া।
ব্যাস, তারপরে এটা হয়েছে আমাদের আম।
আচ্ছা, আম আছে, আম কেটে দিয়েছি।
আর এই কালো তেঁতুলটা দেখাও, এই যে সেই মাথা দিয়ে তেঁতুলের কাঠ দিয়ে বানানো হয়েছে এইটা টক।
এই যে ওই কালকে একটু অম্বল করেছিলাম, সেটা রয়েছে। চলো তাহলে আজকে এইটাই খাওয়া দাওয়া হোক।
ওরে বাবা, তার সঙ্গে তো আমাদের দুটো লঙ্কা থাকবেই, লঙ্কা খেতে হবে।
হ্যাঁ,
এটা না থাকলে তো পুরো দেখানোই হলো না, ইনকমপ্লিট থেকে যাবে।
লঙ্কাটা আমরা রেগুলার পাতে খাই।
লঙ্কা না দেখালে আমাদের ইনকমপ্লিট থেকে যাবে খাবার। এই দেখো ডাঁটাগুলো দেখেছো কি সুন্দর।
এই যে লাউ শাকের চচ্চড়ি,
ওটা কি দিয়ে করেছি? পোস্ত? তাহলে ও দারুণ খেতে হয়েছে কিন্তু, ওই জন্য তোর মা বললো।
সর্ষে বাটা। হুম,
বাহ,
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর মিষ্টি মিষ্টি হয়েছে,
হুম,
ঝাল মিষ্টি সুন্দর সমান হয়েছে, আর কিছু লাগেই না।
ভালো খেতে হয়েছে। না,
আমরা কত কি খাই দেখো।
কিন্তু আমাদের ভাত খুব অল্প, ভাত অল্প, আমরা জিনিসপত্র এসব দিয়ে আর ভাতটা মেক আপ করতে পারি না।
দারুণ হয়েছে এইটা, এত সুন্দর রান্নাটা হয়েছে না, খুব সুন্দর হয়েছে।
হুম,
বাহ, আমার তো দারুণ লাগছে এটা। এইটা কি বলতো, ভাতের পাতে খাওয়া ভাল লাগে না। আমি ওর একটা এক বাটি করে দিলে গরম গরম যখনই হবে, আমি ভীষণ ভালোবাসি।
ওইটা আমাদের শাশুড়িও খুব ভালো লাগে,
হ্যাঁ,
শুধু মুখে খাওয়া।
শুধু মুখে খাওয়া, ভাতের সাথে না। আমার মা দিত, যেই রান্না হতো মা এক বাটি আমি এক বাটি, দুজনে দু বাটি নিয়ে বসে পড়তাম গরম গরম। ওই অভ্যেসটা।
হ্যাঁ, ওরা সকালে এক বাটি করে খেয়ে নেয়, আর দুপুরের পাতে ব্যাস আধা।
হুম, ভীষণ মেয়েরা মানে এই সব অফিস চলে যাবে ছেলেরা, তারপর বাড়িতে বসে বসে কি করবে, বেশ বড় করে একটা তরকারি বানাবে, একবারে পেট ভর্তি। ছেলেরা অত পছন্দ করে না, এই বসে বসে এই চিবোবে।
সে তো অবশ্যই।
এটা মেয়েদেরই খাওয়া।
চচ্চড়িটা ভালো হয়েছে।
হুম,
আসলে আনাজগুলো সব রকম পড়েছে তো, আর ডাঁটাগুলো খোলা ছাড়িয়েছে বলে খুব নরম।
দারুণ হয়েছে। হুম, খোলা ঝাড়িয়েই ভালো লাগে।
বাহ,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। না, ওইটা তো পটল আলুটার রংটা এমন সুন্দর হয়েছে।
ওটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বেটে দিয়েছি।
ও, কত কি খাবার নিয়ে বসেছি দেখো আমরা।
কতটা খেয়ে কি উঠতে পারবো সেটা বলতে পারছি না।
কালকের মতন অবস্থা।
হ্যাঁ,
সব নিয়ে তো বসলাম, এবার কতটা উঠবে সেটাই হচ্ছে কথা।
চচ্চড়ি খেয়েই তো পেট ভরে যাচ্ছে।
হ্যাঁ, ছেলেরা এরম বসে বসে চিবোবে, বয়ে গেছে। অফিস থাক আর না থাক, এত চিবোতে ভালো লাগে না ওদের।
না না, ছেলেরা এত চচ্চড়ি খায় না।
না,
অনেক অনেক বাড়িতে ভাইরা দাদারা চচ্চড়ি খায়,
এ খুব
কিন্তু খুব কম।
হ্যাঁ, বেশিরভাগ ছেলেরা এই শাক ফাকগুলো হয়তো খেলো, তাও খুব একটা পছন্দ করে না। তবে শাক চচ্চড়ি খাওয়া শরীরের পক্ষে খুব দরকার।
আর এই সময় বাজারে লাউ শাকটা খুব কচি কচি উঠছে তো,
হুম,
ওই জন্য ভালো লাগছে খেতে।
আমাদের তো রোজ পাতে একটা শাক না হলে ভালো লাগে না।
তা তো অবশ্যই।
শাক খাওয়া খুব ভালো।
দারুণ খেতে হয়েছে। বাহ,
একবারই শাক খেয়ে নিলেই ব্যাস,
হ্যাঁ পেট ভর্তি, আর কিছু চাই না। এই গাটা ছাড়ানো হয়েছে বলে একদম নরম।
খুব নরম হয়েছে।
কি যে খাবো।
দেখো আমার চচ্চড়ি খাওয়া হয়ে গেল।
এই কচু
এবার হাফ ভাত পটল আলু দিয়ে খেতে হবে, কারণ করেছি যখন সব তো একটু একটু করে টেস্ট করতেই হবে।
টেস্ট করতে হবে।
বলো বন্ধুরা, তোমরা এত কষ্ট করে আমি রান্নাটা করেছি,
তাহলে মাছটা কি দিয়ে খাবো?
রান্নাটা আমি কত রকমভাবে করেছি দেখো, কত কষ্ট করে রান্না করেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে মশলা করে করে, আমাকে সেটা তো টেস্ট করতেই হবে।
হ্যাঁ
তা চলো এবার পটল আলুটা টেস্ট করা যাক চিংড়ি মাছ দিয়ে। এই যে দেখো চিংড়ি মাছ, মা তো এখনও চচ্চড়ি দিয়েই খাচ্ছে।
শেষ করতে পারছি না।
বাহ, পটল আলুটাও বেশ ভালো খেতে হয়েছে, টেস্ট হয়েছে অনেক।
আমি যেদিনই খাবার খুব ভালো হয় খেতে, কাঁচা লঙ্কাটাই ভুলে যাই।
তাই তো, কিন্তু কাঁচা লঙ্কা রেগুলার একটা করে খাওয়া উপকার।
আমরা কত উপকারী জিনিস খাই, আর কি করব, চারপাশে যা অসুখ বিসুখে।
এই দেখো, চলো
ওয়াও, এই দেখো আমার চিংড়ি মাছ,
এই এই যে দেখো চিংড়ি মাছ,
এই দেখো চিংড়ি মাছ। ব্যাস ব্যাস অনেক হয়ে গেছে,
ব্যাস দেখছো, দেখো এই যে আমাদের দুজনকার রান্না কত, দেখো।
সব রয়ে গেলে বিকেলে কি করে চাউমিন খাবো? কালকে খাবো, তাই না? দারুণ অনেক চিংড়ি মাছ দেওয়া আছে। হ্যাঁ
মাছের ওজন এত সুন্দর ওজন দেয় না, খুব সুন্দর ওজন দেয়।
হ্যাঁ ভালো দিয়েছে।
200 চিংড়ি মাছ দুবার হলো কত কত করে।
বাহ, না ভালো হয়েছে।
হুম
পটল আলুটা খুব সুন্দর খেতে হয়েছে। বাহ, এইটা যদি সুস্মিতারা খেত।
হুম
আমার এক বন্ধু আছে, তারা আসে, ওরা খুব পটল চিংড়ি খেতে পছন্দ করে। ওরা তো করবি তো একদিন, করবি তো একদিন।
দারুণ হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। এইসবের সাথে পাতুরিটা আর লাগছেই না, কিন্তু তবুও করেছি।
অনেক খাওয়া হয়ে গেছে। ঠিক আছে, এবার দিয়ে দাও পাতুরি।
চলো দেখো তাহলে পাতুরিটা কীরকম হয়েছে দেখা যাক, বন্ধুদের সেইটাই দেখানো যাক। খোলো দেখি কীরকম খেতে হবে।
এই দেখো কাঠি দিয়ে বানিয়েছে। কটা কাঠি দিয়েছি?
দুটো।
তো এই দেখো জামা কাপড় পরেছিল, জামা কাপড় খুলে ফেললো। এবার নতুনত্ব সেই শরীরের সাজটা বেরিয়ে গেল,
দেখো বন্ধুরা, দেখো পাতুরিটা দেখো কত সুন্দর দেখে, দেখো দেখো।
এই সাজ বেরিয়েছে। দেখো
চলো খাওয়া যাক, কেমন টেস্ট হয়েছে দেখি। এটা
পাতুরিটা করলি বড় সাইজগুলো দিবি তো, ছোট সাইজগুলো দিবি।
খুব একটা ছোটো নয়। হেভি হয়েছে, টেস্ট আছে ভালো।
তিনটে কাটলি, তিনটে কাটলি না?
তিনটে কাটি, তোমার তিনটে কাটি, আমার দুটো কাটি। ব্যাস, এই যে লাউ পাতাটা এই দিয়ে খাবো। দেখো
চলো লাউ পাতাটাকে এবার ছেড়াও।
এই যে লাউ পাতাটা দেখি, লাউ পাতাটা কেমন খেতে লাগে।
খুব ভালো হয়েছে, অপূর্ব হয়েছে, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভালোই হয়েছে। ঘি দিয়ে খাবো, যদি এক থালা ভাত খাওয়া যেত তবেই ঠিক হতো।
খা, তুই খাস না কেন?
তাই তো।
কালকে এক থালা ভাত খেলি।
দারুণ দারুণ
দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কাঠিগুলো দেখো, কাঠিগুলো
মাছগুলো একেবারে নরম মাখন।
খুব সুন্দর, ভালোই হয়েছে।
আহ,
বাহ, ভালোই হয়েছে।
পাতুরিগুলো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, টেস্ট আছে,
হুম, তো হবে মাছটা তো এখানকার না, মোহনার থেকে এনেছে জানি,
হেভি টেস্ট আছে। বাহ,
এটা বাংলাদেশি ইলিশ।
একটা খাও ভালো খাও, কি বলো বন্ধুরা, একটা খাও ভালো খাও।
হ্যাঁ, হুম, খুব সুন্দর হয়েছে, রান্নাটাও ভালো হয়েছে, মাছটাও ভালো। আহ, নরম, একেবারে নরম, খুব সুন্দর, মাখনের মতন। এই জন্য ইলিশ মাছ কেন লোকে সারা এ বছর এরম বসে থাকে,
ইলিশ মাছের জন্য সবাই হাঁ করে বসে থাকে।
এর আলাদা টেস্ট। ঠিক আছে,
দেখো আমার টক নেওয়া হয়ে গেছে, এটা রেখে দিয়েছি লাস্টে খাবো বলে। এই যে টকটা খাবো।
এটা কিরম করে খেতে হবে রে?
হুম
এই কাটা একেবারে নেই,
হুম, এই তো মুখে ঢোকালেই বেরিয়ে যাবে ফসফস করে। ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখো তোমাদের আজকে তো এইটা দেখালাম তোমাদের, আমাদের দুপুরবেলা এইসব খাওয়া দাওয়া হয়েছে।
কাটাগুলো নরম, দারুণ খাওয়া হয়েছে। ঠিক আছে, তোমরা কাজে বেরিয়ে যাও, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
আমি কালো তেঁতুলের টক খেতে ব্যস্ত।
টাটা। এটা করে দে।
ঠিক আছে বন্ধুরা, রাখছি তাহলে, আবার পরের ভিডিও দেখা হবে।